মমতা ব্যানার্জি বিধানসভা ভেঙেছিল, ভেঙে মুখ্যমন্ত্রী হয়েছে, তাই নবান্ন এখনো অবধি ভাঙতে কেউ যায়নি, যাই। এদের রাজনীতিতে আসা দরকার। দেশটা কে চালাবে? এই চোরগুলো। দেশটা কারা চালাবে? এই চোরগুলো। তো এটা কে বলেছে অভিযান হয়েছে আঠাশ তারিখে? চলো, ডাক দেওয়া হয়েছে, চলো আইন মেনে প্রতিবাদ জানানো হয়েছে। অভিযান এখনো হয়নি। মমতা ব্যানার্জি বিধানসভা ভেঙেছিল, হয়নি এখনো নবান্নে, সেটা হয়নি।
নবান্নে ভাঙচুর
আমি বলেছি হয়নি, হবে কি হবে না সেটা আমি তো ভবিষ্যৎ প্রেডিক্ট করতে পারবো। মানে কত বড় চিটার হলে এই ধরনের লোককেও মাথাটা খেয়ে দিতে পারে। এই সত্যজিৎ রায় দেখবেন না, একটা সিনেমা ছিল ওই মগজ ধোলাই, হীরক রাজার দেশে একটা মেশিনের মধ্যে এই মগজ ধোলাইতে আজকে বাইশ লক্ষ লোকের থেকে টাকা তুলে নিয়ে চলে গেল। কারা গেল? তৃণমূলের নেতাগুলো সারদাতে। এই কুণাল ঘোষ যে এখন মুখপাত্র হয়ে বসে আছে, সারদার চিটার। এটা এটা তো সারদার চিটার, এটা অস্বীকার করার জায়গা নেই। এরা এক একটা লোকের পেছনে কিছু একটা খুঁত পেলে সে এই করেছে, কারুক্ষে মহিলা ঘটিত কেস দিয়ে দিল, কাউকে অমুক দিয়ে বড় বড় কথা। কার্তিক নামটা নাই বললাম, একজনের নামে কেস দিয়েছে। এরা হলো এদের এদের কাজ। কিন্তু এই যে লোকগুলো যেগুলো তৃণমূল করছে, এরা হলো বেসিক চিটার। কিছু সৎ লোককে কিছু ফলস কেস দিয়ে এরা চালিয়ে যায়। কারণ এরা হলো আইন আদালতে একদম পটু লোক। কারণ যারা হ্যাবিচুয়াল অফেন্ডার হয়, এটা বুঝতে হবে, যারা হ্যাবিচুয়াল অফেন্ডার হয়, তৃণমূল মানে হ্যাবিচুয়াল অফেন্ডার, হ্যাবিচুয়াল অফেন্ডার, তারা তো regular court, regular police, regular ইয়ে করছে। সাধারণ মানুষ তো রেগুলার কোর্ট, রেগুলার পুলিশ। আজকে যদি আমার নামে কেস হয়, আমার নামে যদি এখন তৃণমূল লাইন দিয়ে পাঁচশো খানা ফলস কেস দিই, একটা থ্রি ফিফটি ফোর, একটা অমুক, একটা মার্ডার, একটা হাফ মার্ডার যদি দেওয়া, কিচ্ছু যায় না, কারণ কেসটাই আমার জীবন। কিন্তু এটা তো সব মানুষ পেরে উঠবে। মানুষের মানসিকতাটা সেইখান থেকে উঠতে হবে। যখন মানুষের মানসিকতাটা পাল্টে যাবে তখন মানুষ রাস্তায় নেই। বাংলার ভবিষ্যৎ নিয়ে খেলা করবেন না। তৃণমূলের একটা নেতাও ছাড়া পাবে। এখন ক্ষমতা আছে, পয়সা আছে, মস্তান আছে, চুরি করতে পারছে। পুলিশ মস্তানগুলো আছে, সবাই নয়, কিছু পুলিশ মস্তান আছে। এদের থাকা অবস্থাতেই আপনাদের অবস্থা টাইট। চাকরিহারাগুলো বোঝে না যে পশ্চিমবাংলায় এসএসসির মতন একটা পরীক্ষা হলে তৃণমূলের দু পয়সা লাভ হবে।
হুম।
চাকরিহারাদের বুঝতে হবে যে অধিকার পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়। যদি পশ্চিমবাংলায় এই এসএসসি এই যে পরীক্ষাটা হচ্ছে, এটাতে তৃণমূলের দু পয়সা লাভ হবেই। যার জন্যই সুপ্রিম কোর্ট বলেছে যে টেন্টেডদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, কারণ ওরা টেন্টেডদেরই পরীক্ষায় বসে। ভারত পাকিস্তান যখন একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, যখন বাংলাদেশ পাকিস্তানকে ইন্ডিয়ান আর্মি আলাদা করে দিয়েছিল, তখনও পাকিস্তান বলতো যে আমরা যুদ্ধে জিতে গেছি।
হুম হুম তো মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন?
বললাম তো মমতা বন্দ্যোপাধ্যায়কে এর এর বাইরে আমি কি কি কম্প্যারিজন। ভারত পাকিস্তানের যখন একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, যখন বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়ে গেল, তখন পাকিস্তানে লোকে বলতো যে আমরা যুদ্ধ জিতে গেছি।
আপনাদের তো মুখোশ ফাঁস হয়ে যাচ্ছে বলছে।
দেখুন আমি আপনাকে দেখুন, লড়াই করছি দুর্নীতির বিরুদ্ধে।
হুম।
টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসতে পারবে না। রাজ্য সরকার বসাচ্ছে কি বসাচ্ছে না সেই বিষয়ে বিতর্কে আমি যাচ্ছি না, সেটার মামলা পরবর্তীকালে। মুখস্থ মমতা ব্যানার্জির খুলছে। কোনো মামলাতে কিন্তু জিতেছে রাজ্য সরকার, এটা কি করে বলবে? একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের জন্য। সেটা এসএসসি মামলাতেও অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কি হলো?
ভাস্করদা, আপনারা নবান্ন চলোর ডাক দিয়েছিলেন, এরপরে কি নবান্ন অভিযান, অর্থাৎ বিধানসভায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে যেরকমটা দেখেছিলাম, সেই ধরনের কোনো চিন্তা ভাবনা আপনারা করছেন বা এগোচ্ছেন সেই ধরনের চিন্তা ভাবনায়?
আহ, একটু পরিষ্কার করে বললে আমার বুঝতে সুবিধা হয়।
বিধানসভার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাঙচুরের দিকে এগিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দলের বিরুদ্ধে যে অভিযোগটা ওঠে, আপনারা নবান্ন চলোর ডাক দিয়েছিলেন, সেই অর্থে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সাফল্য আসেনি। এরপরে কি নবান্ন চলোর পরিবর্তে নবান্ন অভিযান হবে?
হ্যাঁ, সেটা হতেই পারে। এখন রাজনৈতিক বিশ্লেষকরা কি বললেন সেটা তো গুরুত্বপূর্ণ থেকে আমরা কিভাবে মুভমেন্টটাকে দেখছি সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের কাছে মুভমেন্টটা এভাবেই এসেছে যে সরকার তার সর্বশক্তি নিয়োগ করেছিল আমাদের আটকানোর জন্য, সেটা সফল হয়নি।
হুম হুম
মানে সরকারের যে সমস্ত প্রশাসন যন্ত্রকে নামানো, অপপ্রচার করানো, ভয় দেখানো, সমস্ত কিছু বাড়িতে বাড়িতে গিয়ে, মানে ইদানিংকালে এরকম ঘটনা কোনো সংগঠনের সাথে ঘটেছে কিনা আমি জানি না, যে একদম গোটা রাজ্য জুড়ে যত মানে একদম গ্রাসরুট লেভেলের যারা কর্মী আছে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে পরে পুলিশ পাঠিয়ে ভয় দেখানো, মানে এরকম ঘটনার পরেও আমরা যে আন্দোলন করেছি সেটা কোনো সংগঠনের সাথে ঘটেছে কিনা আমার জানা নেই।
হুম হুম হুম
সাফল্য ব্যর্থতা এবং যখন আমরা মিছিল বের করছি তখনও বলেছিলেন যে মিছিলে যে হাঁটবেন না, মিছিলে হাঁটলে পরে আপনারা অ্যারেস্ট হবেন।
হুম
তারপরেও সমস্ত কিছু উপেক্ষা করেই আমরা মিছিল করেছি।
হুম
এটাই তো বড় জয়, যে এই প্রশাসনের চোখে চোখ রেখে লড়াইটা এখনো পর্যন্ত করে চলেছি আমরা।
আপনারা কি তাহলে প্রশাসনের ক্ষমতাটা যাতে আপনাদের হাতে থাকে সেই ধরনের কোনো পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন?
না, প্রশা আপনি যে কথা ইঙ্গিত করছেন যে আমরা ক্ষমতার কেন্দ্রে মানে যেতে চাইছি কিনা, একদমই তা নয়।
হুম।
আমরা মানে বিশ্বাস করি যে যদি মানুষের জন্য কাজ করতে হয় এবং মানুষের জন্য ইয়ে করতে হয় তাহলে শাসনযন্ত্রে প্রবেশ করতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। বরং আমরা যে যে স্তরটাতে অবস্থান করি সেটাকে বলতে পারেন যে আমরা রাজনৈতিক দলের বিরোধী নয়, কিন্তু এই যে রাজ্যে মানে যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম তার আমরা বিরোধিতা করছি। সেই বিরোধিতা করার মানে পড়ে পড়ে মানুষের জন্য কাজ করা, সেটাতে তো কোনো সহযোগিতা মানে রাজনৈতিক সিস্টেমের মধ্যেই প্রবেশ করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা এখনো পর্যন্ত অনুভব করিনি।
আচ্ছা, আমি আরেকটু পরিষ্কার করে আপনাকে একটা সরাসরি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন আরজি করার সময় দেখেছি, তারপরে শিক্ষকদের আন্দোলন, সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন আমরা দেখেছি। আপনারা সবাই কি একত্রে এসে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কোনো রাজনৈতিক দল পরিকল্পনা করার কথা ভাবছেন? তার সঙ্গে আইনজীবীরা যারা যারা আইনজীবীরা রয়েছেন, যারা কোর্টের মধ্যে লড়াইটা করেছেন।
না, এখনো পর্যন্ত দেখুন এখনো পর্যন্ত সেরকম ভাবনা আসেনি।
হুম
এই ভাবনাটা আসেনি এই কারণের জন্য, কারণ আমরা বিশ্বাস করি যে মানুষের জন্য কাজ করার জন্য,
হুম
মানুষের উন্নতিকল্পে কাজ করার জন্য কোনো রাজনৈতিক দল করতে হবে এটাতে আমরা ঠিক বিশ্বাস করি না, এবং সেটার প্রয়োজনও মানে অনুভব করিনি সেভাবে এখনো পর্যন্ত। সেটা বুঝতেই পারছেন যে বিগত তিন বছর ধরে আমরা লড়াই করে চলেছি এবং তিন বছর ধরে অনেক অধিকারই প্রতিষ্ঠিত হয়েছে। যে লড়াইটা করছি সেখানে একটা বড় জায়গা তো মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করতে বাধ্য হয়েছেন যে আগে বলতেন যে কোনো শূন্য পদ পড়ে নেই, এখন বলছেন যে না পাঁচ লক্ষ শূন্য পদ পড়ে আছে, এবং সেটা অফিসিয়াল স্টেটমেন্ট।
হুম হুম
এই যে পাঁচ লক্ষ শূন্য পদে নিয়োগের সুবিধাটা পাবে সেটা তো সাধারণ বাড়ির ছেলে মেয়েরাই পাবে, এটা এটা তো একমাত্র আমাদের দাবিতে লড়াই নয়।
হুম
সুতরাং এই যে প্রশাসনকে এটা স্বীকার করিয়ে নিতে পারা যে হ্যাঁ শূন্য পদ আছে অর্থাৎ কাজ হয়নি, এই জায়গাটা যে স্বীকারোক্তি করানো, এটাও তো একটা কাজ, এবং এই কাজটা করতে গিয়ে তোমাদেরকে কোনো রাজনীতি করতে হয়নি।
হুম
এরকম আমি একটা উদাহরণ দিলাম, এরকম প্রচুর উদাহরণ আপনি পাবেন, আমরা দিতে পারি। মানে সেই দিকে মানে মানুষের জন্য কাজ করার জন্য প্রশাসনের মধ্যে ঢুকতে হবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। তবে একটা কথা ঠিক যে যারা রাজনৈতিক সিস্টেমে থাকেন তাদের হাতে অপশন অনেক বেশি থাকে, তারা অনেক বেশি করে চাইলে পরে অনেক বেশি করে কাজ করতে পারেন, কিন্তু সেই আন্তরিক চাওয়াটা এখনো পর্যন্ত অন্তত এই রাজ্যের শাসক দল তাদের কাছ থেকে অন্তত দেখতে পাই।
হুম হুম।
অনেক অনেক ধন্যবাদ দাদা। আপনার কি মনে হয় রিভিউ মেনশন হবে পরীক্ষার আগে? এসএসসি যে নোটিফিকেশন দিয়েছে পরীক্ষা দুর্গাপূজার আগেই হবে, রিভিউ মেনশনটা কি হবে?
রাজ্য সরকারের তরফ থেকে তাকে টেন্টেড গুলোকে বাঁচাতে হয়। মেনশন করবে কি করবে না সেটা তো রাজ্য সরকারের উপরে, কিন্তু ওদের তো টেন্টেড গুলোকে আগে বাঁচাতে হয়, যার জন্য এই নোটিফিকেশনটা হয়েছে। হাইকোর্ট কিন্তু বলেছে যে টেন্টেডরা বসতে পারবে না, সুপ্রিম কোর্টও বলেছে, তিন ধাপে বলেছে।
হুম।
তাই বললাম না, কিছু লোক সবসময় বলে যে আমরা জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। দেখুন, আমি এটা বিশ্বাস করি, আবারও বলছি, আদালতে কেউ জেতেও না কেউ হারে। No one wins, no one loses in it's the rule of law that prevails. আইনের শাসনটাই আদালত থেকে প্রতিষ্ঠা হয়। এটা একবার নয়, আমি বারবারই এই কথা।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন। তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে থেকেও বলেছেন যে চাকরি রেডি আছে, শুধু দেওয়া যাচ্ছে না ওবিসি মামলার জন্য, ওবিসি বা অন্যান্য মামলার জন্য।
তো আজকে তো স্টে করে রেখেছে, আপনি একদিনে দিয়ে দিন না, অসুবিধে কোথায় আছে? সাত পার্সেন্টে হবে না সতেরো পার্সেন্টে হবে, ঝামেলা এটা নেই, এই তো আইনে যাই থাকবে। তো আপনি বা দিচ্ছেন না কেন? ডায়লগটা তো দিচ্ছিলেন খুব করে, আপনি সাত পার্সেন্টে দেবেন না সতেরো পার্সেন্টে দেবেন? বাজারে ওই একুশে ময়দানে, একুশে জুলাইয়ের ময়দানে দাঁড়িয়ে বাজারে ডায়লগ দেওয়া, তো দিয়ে দিন না এখন। দল আটকে আছে কেন? আপনি দেবেন না। আপনি প্রাইভেট কলেজ, প্রাইভেট স্কুলে যাতে লোকজন চলে যায় আপনি সেই বন্দোবস্ত
আপনাদের জন্য দিতে পারছেন না, আপনারা দায়ী।
কোথায় দিন না? আপনি তো বলছেন যে আপনি তো শুনলেন তো স্টে হয়ে গেছে অফিস, তো দিন না চাকরি, আটকে রেখেছেন কেন? যে কেউ যার নামে যা খুশি বলা যেতে পারে, এটা কিন্তু ঘটনা। আমাদের গণতান্ত্রিক দেশে যে যা খুশি বলে দিতে পারে, আর তারপরে আপনারা শুরু করে দেবেন, দুনিয়ার লোক শুরু করে দেবে, এটা বললো কেন, ওটা বললো কেন, যা খুশি বলে দিতে পারে। আমি লিখে দিলে বাংলার চাকরি আটকে যাবে, এমন হাব ভাব দেখাতে শুরু করে দেয়।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো চাকরি দিতে চান, ভোটের আগে চাকরি হলে তো তৃণমূল সরকারেরই লাভ, তৃণমূল কংগ্রেসেরই লাভ,
একটা লাভ তো, নোট যাবে, চাকরি বিক্রি হবে, লাভ নাই কি বলছে? একশো বার লাভ, অস্বীকার করার জায়গা নেই। লাভ
বেকারত্ব ঘুচবে, সেক্ষেত্রেও তো লাভ।
বেকারত্ব পশ্চিমবাংলায় আইডিয়া আছে কত বেকার আছে? দশ কোটি জনগণের মধ্যে দু কোটি বেকার আছে, আমার কাছে হিসেব আছে, দু কোটির ওপর বেকার আছে।
যন্ত্রণা কত এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো
হুম।
ওই অডি বিএমডব্লিউ মার্সিডিজে চেপে বোঝে নাকি? অডি বিএমডব্লিউ মার্সিডিজে চেপে বোঝে?
আপনারা বোঝেন, আপনারা বুঝলে কি যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হতো?
খেটে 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 রোজগার করি। যোগ্যভাবে চাকরিটা কি আমি লিখে দিয়েছি বলে বাতিল হয়ে গেছে? এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় বলে বেড়াচ্ছে
তৃণমূল কংগ্রেসের নেতারা বলে বেড়াচ্ছে।
যে আমি লিখে দিয়েছি বলে বা আমরা লিখে দিয়েছি বলে?
না, মানে আপনাদের জন্য বাতিল হয়েছে,
মূর্খ দুনিয়ায় যদি হয় না, তাহলে মূর্খ মূর্খই থেকে। সরকার কি হাওয়া হাওয়া দিয়ে বসেছিল যখন মামলা চলছিল? জালিয়াত তৃণমূলের আগে দু হাজার এগারো সালের আগে হয়নি কেন? বাতিল হয়নি কেন? কোর্টে কোনো মামলায় দু হাজার এগারোর আগেও তো অনেকে চাকরি পেয়েছে, সেটা বাতিল হয়নি কেন? আর দু হাজার এগারোর পরে বাতিল হচ্ছে কেন? আরো বাতিল হবে, আমরা আরো বাতিলের জন্য লড়াই হবে হাইকোর্টে। আমি না লড়ি, অন্য আইনজীবীরাও তো আছে লড়বে। কনসেপ্টটা তো লোককে বুঝতে হবে। মামলা কোনো রাজনৈতিক দল করছে না, মামলা যারা ক্যান্ডিডেট তারাই মামলা করছে। যে চাকরি পাচ্ছে না সেই হাইকোর্টে আসছে ডকুমেন্ট, সেই ডকুমেন্টের এভিডেন্স যদি স্ট্রং থাকে প্যানেল বাতিল হবে। আজকে এসএসসি হয়েছে, কাল হতে পারে প্রাইমারি যাবে, পরশু হতে পারে স্কুল সার্ভিস কমিশন যাবে, এই পাবলিক সার্ভিস কমিশন যাবে, তারপরে হতে পারে কলেজ সার্ভিস কমিশন যাবে, যেতে পারে, পরপর যেতে পারে। কে কে বলেছে যাবে না?
সেটাই তো আপনারা চান, প্রাইমারিটা বত্রিশ হাজার চাকরি যাতে বাতিল হয়।
আমরা চাওয়ার না, এইটা এই জায়গাটাই সব থেকে বড় বড় ভুল হয়ে যাচ্ছে। মামলা আমরা লয়াররা করছি না, মামলা যারা ক্যান্ডিডেট, যারা পার্টিসিপেটিং ক্যান্ডিডেট তারা মামলা করছে। সেই ক্যান্ডিডেট বলছে যে তাকে ইচ্ছাকৃত ভাবে বার করে দেওয়া হয়েছে, ওই জায়গায় দুর্নীতি করে তৃণমূল পয়সা খেয়ে ঢুকিয়েছে, চোর তৃণমূল পয়সা খেয়ে ঢুকিয়েছে। তখন পার্থ মন্ত্রী ছিল, পার্থ কালেকশন করত। এখন যে মন্ত্রী আছে সেই মন্ত্রীকে কালেকশন দিতে হয়,
এখনো কালেকশন দিতে হয়।
নাহলে হবে না তো, হয়নি। দুই লাখ যদি পরীক্ষার্থী, দু লক্ষ ধরুন পরীক্ষা দেয়নি, এই সংখ্যাটা, এই উনিশ লক্ষ চুয়াত্তর হাজার সংখ্যাটা তো চাকরিটা পায়নি, এই উনিশ লক্ষ চুয়াত্তর হাজার সংখ্যাটা গিয়েই মামলা করবে। আপনাকে এই ছাব্বিশ হাজারকে বাঁচানোর জন্য আপনার আইনের জায়গা এতটাই স্ট্রং রাখতে হবে যে এই উনিশ লক্ষ আপনার বিরুদ্ধে দাঁড়ালে তাও আপনি কোর্টে জিতবেন, কারণ আপনি চাকরি দিয়েছেন, আপনি সেই জায়গাটা তৈরি করতে পারেননি।
চোর তৃণমূল যা বলবে সেটাই হচ্ছে হলো মানে বেদবাক্য যদি হতে হতে থাকে কারোর কাছে, যে এরা চাকরি খেয়ে দিয়েছে। বাইশ লক্ষ পরীক্ষা ফর্ম ফিল আপ করেছিল এই দু হাজার ষোলোর ইয়েতে, কুড়ি লাখের কাছে পরীক্ষা দিয়েছে, রাফ ফিগার আমি আপনাকে, ছাব্বিশ হাজার চাকরি গেছে, মানে ছাব্বিশ হাজার চাকরি পেয়েছে, ছাব্বিশ হাজার গেছে, তার মানে উনিশ লক্ষ চুয়াত্তর হাজার, যদি না হিসাব আমি ভুল বলে থাকি, উনিশ লক্ষ চুয়াত্তর হাজার চাকরিটা পাইনি। এই উনিশ লক্ষ চুয়াত্তর হাজার যারা চাকরিটা পায়নি তাদের তৃণমূলের ভাষায় আনসাকসেসফুল, যারা চাকরি পেয়ে গেছে তাদের ভাষায় আনসাকসেসফুল উনিশ লক্ষ চুয়াত্তর হাজার। তো এই উনিশ লক্ষ চুয়াত্তর হাজারকে এই তৃণমূল বলবে যে উনিশ লক্ষ চুয়াত্তর হাজার বাড়িতে বসে ঘুমো, তোমরা মামলা করো না, এটা বলবে তৃণমূল। আর এরা এই উনিশ লক্ষ চুয়াত্তর হাজারের মধ্যে যারা তৃণমূল আছে, কংগ্রেস সিপিএম এর কথা বাদ দিচ্ছি, বিজেপির কথা বাদ দিচ্ছি, এই উনিশ লক্ষ চুয়াত্তর হাজারের মধ্যে যারা তৃণমূল আছে তাদের পরিবার পরিজন উনিশ লক্ষের মধ্যে যদি ইন্টু তিন হয়, সংখ্যাটা গিয়ে দাঁড়ায় হলো ষাট লাখের কাছাকাছি। তারা বাড়িতে বসে থাকবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবে, আর তারা বাড়িতে বসে থাকবে, তারা মামলা করবে। এটা কি আদতে সম্ভব? আমি বললাম না, তৃণমূল মানে মাথা মোটাদের পার্টি।
নবান্ন ভাঙাটাও দোষ হবে না তাহলে?
কে বলেছে নবান্ন ভাঙবে? সেটা তো আমি বলিনি। আমি বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভেঙে মুখ্যমন্ত্রী হয়েছে, এরা নবান্ন ভাঙতে যায়নি, কেউই যায়নি এখনো নবান্ন ভাঙতে।
নবান্ন ভাঙলে সে মুখ্যমন্ত্রী হয়ে যাবে।
সেটা তো দেখুন ভবিষ্যতে কি হবে আমি তো বলতে পারবো না। মমতা ব্যানার্জি বিধানসভা ভেঙে মুখ্যমন্ত্রী হয়েছে ভাঙচুর করে, এটা রেকর্ড, ম্যাটার অফ রেকর্ড। উনি জোর জোর গলায় যত বলবেন আমি ভাঙিনি, তত জোর গলায় আমি বলবো আপনি আপনি ভেঙেছেন বিধানসভা দু হাজার সাত আট নয় সালে আপনি ভেঙেছেন, এটা ঘটনা।
এবার কি তাহলে চাকরিহারাদের নিয়ে নতুন রাজনৈতিক দলের দিকে এগোনো হচ্ছে?
দেখুন, এগুলো তো রাজনীতির বিষয়, রাজনীতিবিদরা বলতে পারে। আমি কথা বলতে পারি আইনগতভাবে, আমি কথা বলতে পারি মানুষের অধিকার নিয়ে। হ্যাঁ, আমি তৃণমূলের বিরোধিতা করি, ভবিষ্যতেও করবো, কারণ আমি দেখতে পাচ্ছি পশ্চিম বাংলা পুরো ধ্বংসের দিকে দিয়ে। আগে বাংলার জিডিপি থাকতো একই, বাংলার কালচারাল জায়গা থাকতো একই, বাংলায় নোবেল প্রাইজ ঢুকতো। আজকে আপনি দেখুন লাস্ট লাস্ট দশ বছরে পনেরো বছরে কলকাতা বিশ্ববিদ্যালয় কোন জায়গায় দাঁড়িয়ে আছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
এডুকেশন ছেড়ে দিন, আপনি হেলথে চলে আসুন। যান, আমি তো সাধারণ মানুষকে বলবো, যান আপনি গভর্নমেন্ট হসপিটালগুলো ভেতরটা একবার গিয়ে দেখে আসুন। আরজিকর, এনআরএস, এসএসকেএম হচ্ছে, এগুলো আছে বাংলাতে যেগুলো।
এই বাংলাকে তাহলে পরিবর্তনের জন্য মানে নতুন একটা রাজনৈতিক দল, যারা শিক্ষকরা থাকবেন, আইনজীবীরা থাকবেন, নেতৃত্ব দেবেন, যারা আদালতে লড়াই করেছেন এবার ভোটের ময়দানে লড়াই করবেন, এই পরিস্থিতি কি তৈরি হয়েছে বা হওয়া উচিত বলে আপনার মনে হয়?
না দেখুন, এরকম রাজনৈতিক ভিশন এই মুহূর্তে তো আমাদের কিছু চিন্তা ভাবনার মধ্যে আসে। আমরা মানুষের জন্য কাজ করছি, মানুষের জন্যই কাজ করব। মানুষের জন্য কাজ করার জন্য সবসময় যে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে রাজনীতিতে আসতে হবে সেটা নয়, কিন্তু কিন্তু এই ডেমোক্রেটিক প্রসেস ইলেকশনের কিন্তু প্রয়োজন আছে, কারণ এরাই আইন প্রণেতা হয়, এরাই দেশ চালায়, এদের হাতে একটা ক্ষমতা থাকে।
হুম।
কিন্তু মানুষ যদি একাট্টা হয়, যদি আজকে আমরা যদি আমরা বলে বললে ভুল হবে, যদি কোনো আমাদের এই রাজ্যে এগারো কোটি জনগণ আছে, দু কোটি জনগণ যদি রাস্তায় নামে সরকার থাকবে, ছেড়ে দিন পঞ্চাশ লাখ জনগণ রাস্তায় নামলে সরকার থাকবে।
আপনি নেতৃত্ব দিন, রাজনৈতিক দল করুন, আমি সেটা বলিনি। আমি বলতে চাইছি সেটার কি উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, রাজনীতিটা তো কিছু ভালো মানুষের করা উচিত, এটা আমি মনে করি। শিক্ষকদের রাজনীতি করা উচিত, শিক্ষকদের আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনীতি করা উচিত, আইনজীবীদের আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনীতি করা উচিত, ডাক্তারদের ব্যক্তিগতভাবে আমি মনে করি রাজনীতি করা উচিত। যারা সরকারি ডিপার্টমেন্টে গ্রুপ সি বা বিভিন্ন জায়গায় চাকরি করছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের রাজনীতি করা উচিত।
মানে আরজি করের ক্ষেত্রে যারা নেতৃত্ব ছিল, চাকরিহারাদের ক্ষেত্রে যারা নেতৃত্ব ছিল, আদালতে লড়াইয়ের ক্ষেত্রে যারা নেতৃত্ব রয়েছে, তাদের সবাইকে মিলে একটা নতুন ফোরাম, নতুন রাজনৈতিক দল।
হ্যাঁ, আমি মনে আমি আমি কোনো আমি কোনো আমি দেখুন, আমি ব্যক্তিগতভাবে নতুন ফোরামটা অন্য জিনিস, রাজনৈতিক দল একটা জিনিস। ধরুন বিজেপি আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, বিভিন্ন রাজনৈতিক দল আছে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি ডাক্তার বল, সমাজে যারা বিভিন্ন ভালো কাজের সাথে যুক্ত, ওকালতি বলুন, ডাক্তারি বলুন, টিচিং বলুন, এরা কি নিজেদের প্রফেশনের মধ্যে থাকলে ডেফিনেটলি মানুষকে তারা সার্ভ করবে, কিন্তু এই ব্যক্তিদেরও কিন্তু রাজনীতিতে আসা উচিত বলে আমি মনে করি।
হুম। আর সেটা ছাব্বিশের আগে।
না, ছাব্বিশের আগে কি পরে সেটা আমি সেটা তো আপনারা বলবেন, কিন্তু আমি এদের রাজনীতিতে আসা দরকার। দেশটা কে চালাবে? এই চোরগুলো। দেশটা কারা চালাবে? এই চোরগুলো।
চাকরি বিক্রি করে। আপনি চিন্তা করুন তো, একটা সাদা খাতায় একটা লোকের চাকরি হয়ে যাচ্ছে। আবার কিছু অংশ লোক বলছে আমরা তো সাদা খাতা জমা দিইনি। মানে কত নির্লজ্জ, কত অধঃপতন বাংলার হতে পারে যে আমরা ওই দশ পেয়েছি, সাদা খাতা নয়, এটা তো সাদা খাতা বলা যায় না। এই নিয়ে আবার তারা আবার কোর্টেও বলছে, তারা আবার আপনার মিডিয়াতেও বলছে, সব জায়গাতে বলছে। এই এই অধঃপতনে যদি আজকে বাংলা নামতে থাকে, এ তো ভাবাই যায় না। এবং এই চিটারদের অ্যাটলিস্ট আমি তো কোনো কথাই বিশ্বাস করছি না, কারণ এরা প্রত্যেকটা পদক্ষেপে চিটিং, চিটিংটা এদের একদম ব্লাডে হয়ে গেছে তৃণমূলের।